আসসালামু আলাইকুম প্রিয় viewers, Civil Studies Software YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের আজকেও আরেকটি পাঁচতলা বাড়ি আপনাদের মাঝে তুলে ধরব। মাত্র আঠাইশশো ছাব্বিশ স্কোয়ার ফিটের মধ্যে আজকের এই বাড়িটি খুবই চমৎকারভাবে সাজানো হয়েছে। বাড়িটির বিস্তারিত দেখতে হলে আপনারা স্ক্রিনের মাধ্যমে দেখতে থাকুন।
আপনারা এখানে এ বাড়িটির থ্রি ডি ভিউটি দেখতে পাচ্ছেন। সামনে দুইটি বেলকনি রয়েছে আর দুইটি টয়লেট রয়েছে। টয়লেটগুলি আরও চমৎকারভাবে ফুটিয়ে তোলার জন্য লোবার দিয়ে খুবই চমৎকারভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। আর সাইডেও আপনারা দেখতে পাচ্ছেন এই কর্নারে একটি বেলকনি রয়েছে আর পিছনে আরেকটি বেলকনি রয়েছে। পিছনে যেহেতু বাড়িটির জায়গা বাঁকা, তার জন্য বাড়িটি আরও চমৎকারভাবে ফুটিয়ে উঠেছে। আপনারা সবসময় একজন দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা বাড়ির ডিজাইন করবেন, তাহলে এরকম সুন্দর বাড়ি চমৎকারভাবে ফুটিয়ে তুলতে পারবেন। এ বাড়িটির গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে পাঁচটি সিঙ্গেল ইউনিট রয়েছে, একটি পার্কিং রয়েছে। পর্যায়ক্রমে প্রত্যেকটা ফ্লোরে সিঙ্গেল ইউনিট এবং ডাবল ইউনিট রয়েছে। আর ফার্স্ট ফ্লোরে সম্পূর্ণ মিলে ওনারা যেহেতু নিজেরা থাকবে তার জন্য সম্পূর্ণ একটি ইউনিট করা হয়েছে। আপনারা যখন আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখবেন তখন ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যানই দেখে আসি। আপনারা এখানে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটি ফার্স্ট ফ্লোর প্ল্যান, এটি typical floor plan. Ground floor প্ল্যানে আপনারা কি দেখতে পারবেন, সামনে একটি রোড রয়েছে আর বাউন্ডারি এরিয়া রয়েছে কিছুটা বাঁকা। ডান পাশে রয়েছে আটাত্তর ফিট, পিছনে রয়েছে আটত্রিশ ফিট পাঁচ এবং বাম পাশে রয়েছে অষ্টাশি ফিট ছয় ইঞ্চি। আর সামনেও সেমভাবে আটত্রিশ থেকে উনচল্লিশ ফিট জায়গা রয়েছে। আজকের এই বাড়িটি টোটাল স্কোয়ার ফিট রয়েছে ছাব্বিশশো আঠাশ স্কোয়ার ফিটের মধ্যে বিল্ডিং এরিয়া। আপনারা এই রোড থেকে যখন ভিতরে ঢুকবেন এই র্যাম দিয়ে প্রথমে একটি কার পার্কিং পাবেন, যার মাপ রয়েছে ষোলো ফিট তিন বাই বিশ ফিট পাঁচ। পার্কিংয়ের বাম পাশে একটি সিঙ্গেল ইউনিট রয়েছে, যার মধ্যে একটি বেড, একটি ডাইনিং, একটি কিচেন, একটি টয়লেট, একটি বেলকনি রয়েছে। এই সিঙ্গেল ইউনিটের সামনে আরেকটি একদম একটি রুম, একটি টয়লেট, একটি বেলকনি, একদম সিঙ্গেল ইউনিট রয়েছে। আর স্টেয়ার বরাবর এর ডান পাশে একটি ডাবল ইউনিট রয়েছে, যার মধ্যে দুটি বেড, একটি ডাইনিং, একটি কিচেন, একটি টয়লেট রয়েছে। এই কর্নারে আরেকটি সিঙ্গেল ইউনিট রয়েছে দেখতে পাচ্ছেন। এই কর্নারে আরেকটি সিঙ্গেল ইউনিট রয়েছে। এই মাঝখানে আরেকটি ছোট্ট সিঙ্গেল ইউনিট রয়েছে। এরকমভাবে সিঙ্গেল ডাবল মিলিয়েই গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে রয়েছে। আর ফার্স্ট ফ্লোরে দেখতে পাচ্ছেন, এই স্টেয়ারতে যখন ফার্স্ট ফ্লোরে আসবেন, ফার্স্ট ফ্লোরে সম্পূর্ণ মিলে একটি ইউনিট রয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন চারটি বড় বেড, একটি ছোট বেড আর একটি কিচেন, একটি বড়সড় ড্রয়িং, একটি ডাইনিং আর চারটি টয়লেট দিয়ে আজকের এই ইউনিটটা সাজানো হয়েছে। আর বেলগুলি আর বারিন্দাগুলি যেখানে যে অবস্থায় রয়েছে হুবহু সেইভাবেই রাখা হয়েছে। স্টেয়ারটা যখন আপনারা টিপিক্যাল ফ্লোর প্ল্যানে এই অংশে আসবেন, আপনারা দেখতে পাচ্ছেন সামনে দুটি ডাবল ইউনিট রাখা হয়েছে, মাঝখানে একটি ডাবল ইউনিট আর পিছনে তিনটি সিঙ্গেল ইউনিট রয়েছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যানের মতোই। মোটামুটি আপনারা এই ফ্লোর প্ল্যান দেখতে পেলেন। আমরা মূলত বাড়ির ড্রয়িং ডিজাইন সম্পূর্ণ দিয়ে থাকি। আপনারা সবসময় চেষ্টা করবেন একজন দক্ষ ঠিকাদার দ্বারা বাড়িটির কাজ করা, তাহলেই আপনি আপনার স্বপ্নের বাড়িটি আমরা যেভাবে ডিজাইন দিব হুবহু সেমভাবে করতে পারবেন। আজকেও দেখতে পেলেন এমনি নাসির ভাইয়ের জন্য আজকের এই পাঁচতলা বাড়ির ডিজাইন করা হয়েছিল। ওনার বাড়ি জৈনাবাজার, শ্রীপুর, গাজীপুর। আমরা চেষ্টা করেছি ওনার চাহিদাকে প্রাধান্য দিয়ে আজকের এই বাড়িটির খুঁটিনাটি চমৎকারভাবে ফুটিয়ে তুলতে। আপনিও আমাদের থেকে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে নিতে পারবেন। এই ছিল আজকে পাঁচতলা একটি বাড়ির ডিজাইন। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরও সুন্দর নতুন নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।